দর্শক চলে আসছি রতন ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন রতন ভাই প্রতিবার হাটের মতনই খুব অনেক পাখি নিয়ে আসছে, প্রতি হাটেই ভাই অনেক পাখি নিয়ে আসে। আজকে জানার চেষ্টা করব কোন পাখির কেমন দাম, আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। অনেক পাখি নিয়ে আসছেন তো দেখতে পাচ্ছি আজকে অনেক পাখি আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করেন।
এখান থেকে শুরু করি ভাই।
এটা হচ্ছে লোকাল ব্রিডের sunconure মাস্টার পেয়ার। এটা ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ আছে।
ডিএনএ কার্ড সহ আছে, একবার ব্রিড করছে
হ্যাঁ, এটা একবার ব্রিড করছে। হ্যাঁ, এটা দাম চাচ্ছি আমরা 40,000 টাকা জোড়া।
32,000 টাকা, একবার ব্রিড করছে দর্শক দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটির পাখি কিন্তু, লোকাল ব্রিড, লোকাল ব্রিড, কোনো ইম্পোর্টেড পাখি না, লোকাল ব্রিড এগুলো সব লোকাল ব্রিডের পাখি।
হ্যাঁ হ্যাঁ, এর নিচে আছে পাইনাপেল conure. এগুলার হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, বয়স 10-11 মাস বয়স।
10-11 মাস বয়স,
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি আমরা 6,000 করে।
6,000 টাকা করে।
নিচে একটা পেয়ার আছে, এটা সেম প্রাইস 6,000 টাকা জোড়া।
এটাও 6,000 টাকা জোড়া,
হ্যাঁ, এটার নিচে আপনার সেমি অ্যাডাল্ট লুটিনো ককটেল আছে, এই পেয়ারটার দাম চাচ্ছি 3,500 টাকা।
3,500 টাকা,
পাইন আপনার অ্যালবিনো ককটেল আছে রেড আই, এটাও সেমি অ্যাডাল্ট, এটা জোড়া চাচ্ছি আমরা 4,500 টাকা।
4,500 টাকা। ভাই এটা কি পাখি ভাই?
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট macaw, এটা বলে হ্যান্ডস macaw.
কি macaw?
ওয়ার্ল্ডের হ্যান্ডস macaw, হ্যান্ডস macaw, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট macaw.
হ্যামস macaw না?
কথা বলে, কয়েকটা ওয়ার্ড বলতে হবে, হ্যালো বলে, মিঠু বলে, অনেক কয়েকটা কথা বলে।
এটা কি পেয়ার নাকি?
এটা পেয়ার, হ্যাঁ, ডিএনএ কার্ড সহ আছে।
পেয়ার, ডিএনএ কার্ড সহ আছে দর্শক দেখতে পাচ্ছেন। ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট macaw, খুবই সুন্দর, অনেক সুন্দর কালার।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা, 1,20,000 টাকা দাম।
1,20,000 টাকা, লাখ টাকার বাকি, 1,20,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এরপরে কি দেখবো ভাই?
এইখানে আছে আপনার রেনবো লরি, এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, মেলটা কথা বলে।
রেইনবো লরি আছে,
এটা হ্যাঁ, এটা জোড়া আমরা দাম চাচ্ছি আপনার, ওর বুকের কালারটা দেখেন খুবই সুন্দর মেলটার।
মেলটা কথা বলে, হ্যাঁ বুকের কালারটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রেনবো লরি, এটা দাম চাচ্ছি 32,000 টাকা।
রেইনবো লরি, রেইনবো লরি খুবই সুন্দর বুকের কালার। মেলটা কথা বলতে পারে, মেলটা কথা বলতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্লে করতেছে, খেলতেছে, খুব সুন্দর খেলে, খেলা করে ওরা।
হ্যাঁ, এইখানে লুটিনো ককটেল একটা ফিমেল আছে, ডিম বাচ্চা করে।
এরপরে ভাই এই যে ককাটেল একটা দেখতে পাচ্ছি,
এই ফিমেলটার দাম চাচ্ছি সিঙ্গেল পিস 2,500 টাকা।
2,500 টাকা।
আর জাপানি কেস্টের গুলো 2,000 করে জোড়া।
জাপানিজ পেস্টেড গুলো 2,000 টাকা করে জোড়া।
এখানে।